আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের Pial ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S C ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আজকে হচ্ছে আমাদের হাতে হাতে ক্যালকুলেশনের সিরিজের তিন নাম্বার পর্ব। আর আমরা টোটাল হচ্ছে যে কয়টা লেকচার নিচ্ছি সবগুলো আমাদের প্লে লিস্ট আকারে সাজাই দিচ্ছি, সুতরাং তোমরা পরবর্তীতে ক্লাসগুলো করে নিও। আর যারা আগের হচ্ছে এক নাম্বার এবং দুই নাম্বার লেকচার করো নাই তারা অবশ্যই প্লে লিস্ট থেকে ইউটিউবে প্লে লিস্ট করে দেওয়া আছে, অবশ্যই করে নিবা। আর আজকে আমরা হচ্ছে দশমিকের গুণটা শিখবো, ঠিক আছে? আমরা গতদিন হচ্ছে শিখছিলাম একেবারে নর্মাল গুণ, আজকে আমরা দশমিকের গুণটা শিখবো। তাহলে চলো ক্লাসটা শুরু। ওকে, প্রথমেই হচ্ছে আমরা কিছু নিয়ম দেখে নিই। আমরা তিনটা নিয়ম দেখবো আর এই নিয়ম অনুযায়ী আমরা হচ্ছে সলভ করবো। একেবারে শর্ট ক্লাস হতে যাচ্ছে, সুতরাং এক থেকে দুই মিনিট তোমাদের সময় লাগবে। দেখো, প্রথম কাজ প্রথম কাজ হচ্ছে দশমিকের পরে যে পূর্ণ সংখ্যাগুলো থাকবে সেগুলোকে আমরা আগে গুণ করব, ঠিক আছে? দশমিকের পরে যে পূর্ণ সংখ্যাগুলো থাকবে সেগুলো আমরা আগে গুণ করে দিব, ভালো কথা। দ্বিতীয় কাজকে দ্বিতীয় কাজ হচ্ছে তারপরে যা পাবো তার ডানের পাশে একটু জায়গা ফাঁকা রেখে লিখে ফেলবো, ভালো কথা। এইবার তিন নাম্বার কাজ হচ্ছে তারপর দশমিকের পরে যে কয়টি শূন্য আছে, ঠিক আছে, দশমিকের পরে যে কয়টি শূন্য আছে তা গণনা করে সুন্দর করে বসিয়ে দিব, ঠিক আছে? এই তিনটা জিনিস খেয়াল রাখলেই হয়ে যাচ্ছে দশমিকের গুলো। দেখো এখানে প্রথমে আছে zero point one into zero point zero zero one into zero point double zero one, এইটাকে আমাকে গুণ আমাদেরকে গুণ করতে বলা হয়েছে। তাহলে আমরা কি করবো, আমরা প্রথমেই প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে দশমিকের পরে যে পূর্ণ সংখ্যাগুলো থাকবে, পূর্ণ সংখ্যা, তাহলে এখানে পূর্ণ সংখ্যাগুলো কোনগুলো বলো তো? এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে এক, এখানে এক, এইগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এইগুলো আগে গুণ করে দাও। তাহলে একের সাথে এক গুণ করে একের সাথে এক গুণ করে এখানে করলে কি হবে, ওয়ান হবে। সেই ওয়ানটা আমরা একটু সরায় এখানে লিখলাম। লেখার পরে এইবার আমাদের বলতে বলেছে যে দ্বিতীয় কাজ কি, তারপর যা পাবো তার ডানে সরায় লিখে দিব। এই যে আমরা লিখে দিলাম, তাহলে দ্বিতীয় কাজও শেষ। এবার তৃতীয় কাজ কি, তৃতীয় কাজ হচ্ছে তারপর দশমিকের পরে যে কয়টি শূন্য আছে তা গণনা করে বসিয়ে দিব, ভালো কথা। দশমিকের পরে কয়টি শূন্য আছে দেখো, প্রথমটা এখানে দশমিকের পরে কোনো শূন্য নাই, আর পরে দুইটা শূন্য আছে, আর পরে দুইটা শূন্য আছে, তাহলে মোট দশমিকের পরে চারটা শূন্য আছে। দেখো আমরা দশমিক দিলাম, দিয়ে চারটা শূন্য বসাই দিলাম, হয়ে গেল আমাদের ক্যালকুলেশন। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক সেম টু সেম ভাবে এইগুলো আমরা করছি। তারপর আমি একটা দেখাই দিই যে zero point five into zero point six into zero point double zero seven, এইটা। তাহলে এখানে আমাদের দশমিকের আগে যেগুলো আছে সেগুলো আমরা পূর্ণ সংখ্যাগুলো গুণ করে ফেলে দেবো। তাহলে পাঁচ গুণ ছয় গুণ সাত, তুমি গুণ করলে দেখবা যে অ্যাভারেজ চলে আসতেছে দুইশো দশ। ওকে, দুইশো দশ চলে আসতেছে। ক্যালকুলেটরের জন্য কেউ আবার সলভ করতে যায় না, তখন আর এক ঝালা, ঠিক আছে? ক্যালকুলেটর কেউ করার প্র্যাকটিস করবে না। দুইশো দশ, তাহলে দুইশো দশ আমরা আগে এখানে লিখলাম একটু সরাই ডান পাশে। তারপর দ্বিতীয় কাজও শেষ আমাদের, প্রথম কাজ দ্বিতীয় কাজ শেষ। এবার তৃতীয় কাজ কি, তৃতীয় কাজ হচ্ছে দশমিকের পরে যে কয়টা শূন্য আছে, দেখো তো দশমিকের পরে এখানে শূন্য নাই, এখানে শূন্য নাই, এখানে কয়টা শূন্য আছে, দুইটা শূন্য আছে, দশমিক দিলাম, দুইটা শূন্য দিলাম, অ্যান্সার শেষ। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপরে আমরা চলে আসি তারপরেরটাই, যে সেম টু সেম ভাবে এখানে হচ্ছে ছয়ের সাথে আমরা পাঁচ গুণ করব, পাঁচের সাথে হচ্ছে আমরা আট গুণ করব, দুইশো চল্লিশ আসবে, দুইশো চল্লিশে ডান সাইডে লিখে দিয়েছি। এখানে শূন্য নাই, এখানে দশমিকের পরে শূন্য নাই, এখানে দশমিকের পরে দুইটা শূন্য আছে, দশমিক দিয়ে দুইটা শূন্য বসাই দিলাম, এই হয়ে গেল আমাদের অ্যান্সার। এইবার আমরা একটু হার্ড লেভেলে যাই, যদিও এগুলো হার্ড না, পরে যে এগুলো পান্তাবাদ হয়ে যাবে আর অনেকের কাছে তোমাদের কাছে ইজি এইগুলা, ঠিক আছে? যাই হোক, দেখো মূলত ক্লাসগুলো হচ্ছে কাদের জন্য? যাদের হচ্ছে বেসিকের সমস্যা, ঠিক আছে, তাদের জন্য। আর তোমাদের অ্যাডমিশন রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, দেখো যে three point four into zero point zero two equal to কত, তাহলে এইটা কিভাবে সলভ করবো? প্রথম কথা হচ্ছে আমরা কি করবো, দশমিকের পরের সংখ্যা নিয়ে আগে কাজ করবো। আমাদের প্রথম কাজ কি, দশমিকের পরে যে পূর্ণ সংখ্যা আছে, এখানে দশমিকের পরে পূর্ণ সংখ্যা কত বলো তো? চার। আর এখানে দশমিকের পরে পূর্ণ সংখ্যা কত? দুই। তাহলে চার আর দুই গুণ করলে কত হয় বলো তো? আট হয়। তাহলে আমরা আট বসাই দিলাম সুন্দর করে। এইবার তারপরে সাপোজ আমরা এখানে লিখি আট বসাই দিলাম। এইবার তারপরে তুমি দেখো যে তিনের সাথে আবার তুমি কত গুণ করবা বলো তো? তিনের সাথে তুমি দুই আবার গুণ করবা, তাহলে তিনের সাথে দুই গুণ করলে কত হয় বলো? ছয় হয়। এই যে ছয় বসালাম। এখন দশমিকের পরে কয়টা শূন্য আছে বলো তো? এই পাশে তো শূন্য নাই, তাহলে এই পাশে কয়টা আছে? একটা আছে। তাহলে আমরা দশমিক দিলাম, দিয়ে একটা শূন্য বসাই দিলাম, তাহলে আমাদের এইটা হয়ে যাচ্ছে অ্যান্সার, সিম্পল। এবার পরেরটা দেখো, পরেরটা যদি আমি দেখাই যে six point two into eight, এইটা কিভাবে সলভ করবো? দেখো তুমি প্রথম কাজ হচ্ছে দশমিকের পরে যে আমাদের পূর্ণ সংখ্যা আছে এইটার সাথে এইটা গুণ করে দিব, তাহলে এইটার সাথে এইটা গুণ করে দাও, গুণ করলে ষোলো হয়। তাহলে আমি ষোলো তো লিখতে পারবো না, আমি ষোলোর ছয় লিখলাম, হাতে এক থাকে। এইবার তারপরে কি করবা, এই ছয় দিয়ে আবার এই আটকে তুমি হচ্ছে গুণ করে দাও, তাহলে কত হয় বলো তো? ছটা আটচল্লিশ, আটচল্লিশ হয়, ফোরটি এইট হয়। কিন্তু ওই যে হাতে এক ছিল এই ষোলোর, সেটা আমরা কি করব, কিভাবে লিখতেছি, জাস্ট ওয়ান, তাহলে ফোর নাইন, এই তুমি ফোর নাইনটা তুমি হচ্ছে এখানে বসাই দাও। এইবার কথা হচ্ছে যে দেখো এখানে কিন্তু শূন্য নাই, এইটা এই পাশেও শূন্য নাই, এই পাশেও শূন্য নাই, তাহলে শূন্যের কাহিনী নিয়ে আসবো না। এখন দেখো যে এর দশমিক আছে, তুমি দশমিকটা কোন জায়গায় আছে, দশমিকের পরে একটা সংখ্যা আছে, আর এই পাশে দশমিকে নাই, তাহলে এইটা আমাদের ক্যালকুলেশন আসবে না। দশমিকের পরে একটা সংখ্যা রাখবো, তাহলে দশমিকের পরে একটা সংখ্যা রাখবো, জাস্ট সিম্পল। ছয় চারশো ছিয়ানব্বই হয়েছিল আমাদের ক্যালকুলেশন করে, তাহলে দশমিকের পরে আমরা একটা সংখ্যা রেখে দেবো, তাহলে হচ্ছে answer four point nine into six. দশমিকের পরে আমরা একটা সংখ্যা রেখে দিলাম, সিম্পল, বুঝছো? এইবার যদি তোমাকে আমি একটা হোমওয়ার্ক দিই যে nine point seven into zero point zero two, এইটা কিভাবে করব? এটা তোমাদের বাসার কাজ, ঠিক আছে? অবশ্যই সবাই করে জানাবা, অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাবা যে এইটার অ্যান্সার কত আসতেছে। তোমরা ক্যালকুলেটর ইউজ করবা না, ঠিক আছে? ক্যালকুলেটর না ইউজ করে এটা আমাকে করে কমেন্টে জাস্ট কমেন্ট করো তোমরা। আজকে এই পর্যন্তই। আর হচ্ছে আমরা সামনের দিন হচ্ছে দশমিকের ভাগ শিখবো, তারপরে হচ্ছে ভাগ করা শিখবো, এভরিথিং। আমাদের এই সিরিজটা কমপ্লিট করলে হয়তো তোমার পাঁচটা ছয়টা ক্লাস যাবে, এরকম পাঁচ দশ মিনিটের ক্লাস, এইভাবে যদি করো তাহলে ইনশাল্লাহ খুব ভালোভাবে একটা বেস গঠন করতে পারবা হ্যান্ড ক্যালকুলেশনের উপর। তাহলে আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।